নমস্কার বন্ধুরা, আমি Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে আবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ ছোলার ডাল আর সয়াবিন নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো ছোলার ডাল আর সয়াবিন দিয়ে দু দুটো আজকে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে আর খুবই মজাদার রেসিপি। আর এই রেসিপি খেলে মাছ মাংস খাসির মাংস চিকেন সব কিছু ভুলে যাবে। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি কিভাবে রেসিপিটা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জানো সয়াবিন খাওয়া আমাদের পক্ষে কতটা দরকার, আর সয়াবিনে কত কিছু থাকে, প্রোটিন থাকে, সব কিছু থাকে, মানে সব কিছু রকমই থাকে শরীরের পক্ষে, যেগুলো খুবই ভালো। তো চলো, তো প্রথমে কি কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা লাইক দাওনি তো লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম পুরোটাই ছোলার ডালটা, আমি পুরো ছোলার ডালটাই দিয়ে দেবো। আর কিছুটা সোয়াবিন আমি আলাদা করে রেখে দিয়েছি, সেটা আমি আলাদা কাজে লাগাবো। তো আগে আমি এই সোয়াবিন কোটা দিয়ে দিলাম, আর কিছু সোয়াবিন দেখতেই পাচ্ছ বাটির মধ্যে আমি আলাদা করে সরিয়ে রেখেছি। আর দিয়ে দেবো এর মধ্যে এক কিছুটা আধ ইঞ্চির মতো আদা, আর দিয়ে দেবো চার কোয়া রসুন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সেটা ঝাল বুঝে, বাচ্চা থাকলে ঝালটা দেবে না। আর দিয়ে দিলাম নুন। আর এটা একটু সফট রাখার জন্য, যেন সব কিছু রাখার জন্য, তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। আর দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ প্রেসার কুকারে যে বেশি জল দেবে না, এই এইটুকুই ঠিক আছে। তো এতটা জল দিয়ে দেখতেই পাচ্ছ প্রেসার কুকারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকমভাবে জলটা দেবে, বেশি জল একদমই দেবে না। তো প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি মেরে নেবো। একটা ভাজা মশলা করব, তার জন্য দেখো মৌরি দিয়ে দিই মৌরি দিয়ে দিয়েছি। আর দেবে যাদের ধনেও দিতে পারো, কিন্তু আমার কাছে ধনে নেই, ধনে দিইনি, তার জন্য মৌরি আর আমাদের শরীরের পক্ষে ঠান্ডা রাখতে সুবিধা মানে শুইয়ে করে মৌরি। আর দিয়ে দিলাম দুটো এলাচ, দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। তো এগুলোকে ভালো করে, তো দেখো সিটিও পড়ে গেল আমার এইদিকে। আর এইদিকে ভাজা মশলাটা করছি, এটাকে ভালো করে আমি স্লো ফ্লেমে ভালো করে আমি এটাকে ফ্রাই করব।
খুব সুন্দর একটা স্মেল হওয়া আসা অবধি আমরা অপেক্ষা করব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সবজিটা বানাবো। তো আমি সাদা সর্ষের তেল মিশিয়ে করছি, তোমরা সাদা তেলও করতে পারো অথবা সর্ষের তেলও করতে পারো, যার যেরকম ইচ্ছা সেরকমভাবে করবে, কোনো রকম অসুবিধা হবে না। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো আমার ভালো করে ফ্রাই করে নিই প্রথমে। আলুগুলোর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ হলুদটা দিলে কি ছিটাবে না আর তাড়াতাড়ি, আর আলুর গায়ে একটা কালারও আসবে। আর সয়াবিন আলাদা করে ভাজলে তেলও খাবে, তার জন্য এখানে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো, একসঙ্গে ভাজা হয়ে যাবে আমার। দেখো সয়াবিনটাও দিয়ে দিলাম। তো সয়াবিনটা আমি ভালো করে ফ্রাই করে নেবো এর সঙ্গে। আর এই রেসিপি যারা একবার খাবে তারা বারবার বলবে যে আবার করো আবার করো, এরকমই মন চাইবে। সত্যি তাই, খেতে খুব সুন্দর হয়। তো দেখো আমি এখানে আলু আর সয়াবিনটা ভেজে তুলে রেখে দিয়েছি। আবার আমি ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা নরম হয়ে যাওয়া অবধি আমরা ওয়েট করব। তো দেখো আমার পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা রসুন গ্রেট করা, দিয়ে দেবো আগে থেকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একসঙ্গে মিক্স করে রেখেছিলাম জল দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একবারে লোতে দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একবারে নুন দিয়ে দিলাম, কারণ টমেটোটা মজে যাবে তার জন্য, আর সব কিছুর সঙ্গে নুনটাও মানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তা টমেটোটা মজুক, তা করতে করতে আমি একটা কাজ করে নিচ্ছি। দেখো মিক্সির জারে যে গুঁড়ো মশলা সেটাকে আমি আগে পেস্ট করে গুঁড়ো করে নেব। আর পুরো মিহি করে গুঁড়ো করবো না, একটু ডাস্ট থাক, মানে খুব মানে একটু ছিবড়ে ছিবড়ে থাকবে সেরকমভাবে, পুরোপুরি করা দরকার নেই, তাহলে ভালো লাগবে না। আর আমার কাছে গোটা ধনে নেই, তার জন্য আমি ধনে গুঁড়োটাকে একটু রোস্ট করে নেব, তো সেটার সঙ্গে মিক্সিতে একবারে ঘুরিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে তেলটা আমার উপর দিকে উঠে এসছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো কত সুন্দর কালার এসছে। একেবারে পুরো লো ফ্লেমে আমি করছিলাম। এবার আমি যে গুঁড়ো মশলা যেটা আমি শুকনো কড়াই যেটা নাড়লাম সেটাকে আমি এবার দিয়ে দেবো। এরকম মশলা করে তোমরা বাড়িতেও ছ মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে রাখতে পারো। কোনো কিছু মশলা সবজিতে বা ইয়েতে কোনো কিছুতে দিতে পারবে, কোনো অসুবিধা মানে ভালো হয় টেস্টটা। চলো এটা ভালো করে আমি মিশিয়ে নেব। তো চলো এটা ভালো করে কষিয়ে নিই আমি। তো দেখো কত সুন্দরভাবে তেলটা উপরের দিকে উঠে এসছে আবার মশলার সঙ্গে। তো তোমরা এই যে ভাজা মশলাটা করার সময় তোমরা শুকনো লঙ্কা ইউজ করতে পারো। আমার বাচ্চা আছে বলে আমি শুকনো লঙ্কাটা আমি দিইনি, স্কিপ করে গেছি। আগে থেকে ভেজে রাখা যে আলু আর সোয়াবিন সেটা আমি দিয়ে দিলাম। দেন আমি ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে যত করবে তত তার টেস্ট হবে অসাধারণ। আর এটা বলো ভাত বলো রুটি বলো বা পরোটা সব সঙ্গে জাস্ট ফাটাফাটি অসম লাগবে। আর আমার ভিডিওটা দেখতে তোমাদের একটু কষ্ট হয় আমি জানি, কিন্তু একটু কষ্ট করে তোমাদের ছোট্ট বোন বলো বোন, দিদি বলো দিদি, তো একটু কষ্ট করে দেখে নিও। আর যাদের আমি মেয়ের বয়সী তো তারা নিজের মেয়ে মনে করে তারা তোমার আপনার আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবে, দেখে নেবেন প্লিজ। তো মশলাটা কষা হোক।
দেখো পুরো মনে হচ্ছে না যে মাংস মাংস। দেখো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পুরোটা দেখো তেলটা কি সুন্দরভাবে ছেড়ে গেছে চারিপাশ দিয়ে একবারে। তো আমি এদিকে গরম জল বসিয়েছি, আর আমি একটু এর মধ্যে অল্প একটু চিনিও দিয়েছিলাম, কারণ তরকারিতে একটু চিনি না দিলে ঠিক ভালো লাগে না। তো আমি দেখো আমি এবার জলটা দিয়ে দেবো। তো এবার ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আমার আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর এই ছোলার ডালটা সিদ্ধ করা, এই ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নেব এর সঙ্গে, দেন ভালো করে আমি এর সঙ্গে ভালো করে ফুটাবো। দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। তো ভালো করে এটা ফুটবে। আর ডাল আর সোয়াবিনের কাবাব করার জন্য যে সিদ্ধ করেছিলাম সে সেটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো দেখো এখানে ছোলার ডাল, সোয়াবিন আর ওই রসুন, আদা, শুকনো লঙ্কা আর নুন তো দেওয়া আছে। এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। তো তো কাবাবের যে ছোলার ডালটা যে গোটাগুটি পুরোপুরি পেস্ট হতে হবে সেরকম কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই। তো দেখো পেস্ট কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা আদা রসুন কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো কালারের জন্য লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো টেস্টের জন্য, আর দিয়ে দেবো গোটা মৌরি। তো এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তো দেখো আমার সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে, এরকম ঘনত্বই থাকবে। তো চলো এই সবজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওটাকে কাবাব বলো বা টিক্কা বলো সেই রকম শেপ একটা নিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তো আমি এবার এটাকে লো ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব।
তো ভালো করে ফ্রাই হোক, এপিঠ ওপিঠ করে ভালো করে ফ্রাই করব। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো আমার কাবাবও রেডি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকবে, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ।